আচ্ছা, ফার্স্ট অফ অল কথা হচ্ছে আমরা জাস্ট আর এক মিনিট ওয়েট করি, ঠিক আছে? বাতাসে নাইট্রোজেন সেভেন্টি এইট পার্সেন্ট, তাহলে যখন অক্সিজেন নেই তখন কি হয়? অক্সিজেনের সাথে সাথে নাইট্রোজেন ঢুকে, কার্বন ডাই অক্সাইড ঢুকে, হাইড্রোজেন ঢুকে, ধুলাবালি ঢুকে, সবকিছুই ঢুকে। ঠিক আছে। আচ্ছা, সবাই একটু কাইন্ডলি মিউট করবা। আচ্ছা, আসো আমরা কথা শুরু করি। আমার বোধহয় আমার পেইড ব্যাচের স্টুডেন্টের উপস্থিতি আজকে এত কম কিসের জন্য? আচ্ছা, সমস্যা নাই। আহ মেন্টরশিপে যারা ফ্রি প্রোগ্রামে আসো তারাও আসো, আমার পেইড ব্যাচের স্টুডেন্ট তারাও আসো। মেইন কাহিনীটা হচ্ছে আহ তোমাদের সাথে কথা বলো, দশ থেকে পনেরো মিনিট আমি তোমাদের সাথে কথা বলব কিছু স্ট্র্যাটেজিক্যাল ওয়ে নিয়ে, যেটা আমাদের জানা উচিত, খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট অফ অল কথা হচ্ছে, আহ আমিও সেকেন্ড টাইমার, তুমিও সেকেন্ড টাইমার। সেকেন্ড টাইমে কি কি হবে না হবে এইটা তুমি আমি যদি প্রেডিক্ট করতে পারি তাইলে you are in the right way, you are on the right way, তুমি সঠিক পথে আগাচ্ছ। আহ তোমার যদি এখনো সেই নিজের ভুল ধরার অ্যাবিলিটি এখনো যদি না তৈরি হয়, তোমার ভু- আহ, ভুল করার হার যদি এখনো না কমে, তুমি যদি প্রেডিক্ট না করতে পারো যে এই অধ্যায় থেকে এই কোশ্চেন আসবে, আমি এই জায়গাটায় ভুল করতে পারি, আমি এই জায়গা জায়গায় আমার সমস্যা হইতে পারে, এইভাবে কোশ্চেন আসলে কি করব, এইভাবে কোশ্চেন আসলে কি করব, এই জিনিসটার প্রেডিকশন তোমার মধ্যে যদি না আসে তাহলে তোমার এখনো অ্যানালাইটিক্যাল ভুলপাতি অনেক আছে। ঠিক আছে, অনেক আছে। আচ্ছা, মেইন মেইন কথায় আসি। ফার্স্ট অফ অল কথা হচ্ছে, দেখো আমাদের একটু একটা জিনিসের মধ্যে একটু নজর দিতে হবে। এক নাম্বার হইতেছে আমাদের কিছু ক্যালকুলেশন করতে হবে। কিছু ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশনটা কি? ক্যালকুলেশনটা আমি ফার্স্ট ইয়ারে বসে বসে করছিলাম। দেখো, টোটাল আমাদের মার্ক হচ্ছে ওয়ান হান্ড্রেড, কিন্তু আমাদের কি ওয়ান হান্ড্রেড পাইতে হবে? না। আমরা ধরো বায়োলজিতে হচ্ছে কত মার্ক? তিরিশ মার্ক। কেমিস্ট্রিতে পঁচিশ মার্ক, ফিজিক্সে বিশ মার্ক, ভালো কথা, আহ বিশ মার্ক। আমাদের ইংলিশে হচ্ছে পনেরো মার্ক, জিকেতে হচ্ছে দশ মার্ক। এখন তুমি জিনিস চিন্তা করো, তুমি বায়োলজিতে তিরিশে পঁচিশ পাইলা, কেমিস্ট্রিতে পঁচিশে ধরো কঠিন কোশ্চেন আসছে তুমি কেমিস্ট্রি পারো না, তাহলে তুমি বিশ, পঁচিশে বিশ পাইলা, ফিজিক্সে বিশটার মধ্যে তুমি সতেরো পাইলা, আহ ইংলিশে ধরো সাপোজ পনেরোটা কোশ্চেনের মধ্যে পনেরোটা কোশ্চেনের মধ্যে তিনটা কোশ্চেন পারো নাই, ধরো সিনোনিম অ্যান্টোনিম একটা দিছে তুমি পারো নাই, ধরো তোমার একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তুমি পারো নাই, বা সামহাউ গ্রামারে তো ভুল করার কোনো পসিবিলিটি মানে প্রশ্নই আসে না অ্যাজ এ সেকেন্ড টাইমার, কারণ গ্রামার তোমার ঝালাফালা হওয়া উচিত। তারপরে ধরলাম গ্রামার এক একটা মার্ক পাও নাই, অর্থাৎ তিন নাম্বার তুমি গান, তিন নাম্বার গান, তাহলে আমাদের থাকে কত? বারো। এখান থেকে দুইটা কোশ্চেন ধরো আন্তর্জাতিক দিক থেকে দিছে বা সামহাও কোন আকাশ থেকে ওই আসমানির কিতাবের মতো নাজিল হয়ে দুইটা কোশ্চেন আসছে, তুমি পারো নাই, তো ধরো আট মার্ক, তাতেও আমাদের টোটাল কত মার্ক আসে দেখো, আট আর দুই দশ আর সাত সতেরো, আহ সতেরো আর পাঁচ হচ্ছে বাইশে দুই, হাতের হলো দুই, আহ দুই আর এক তিন আর দুই পাঁচ, আহ পাঁচ আর ভুল করলাম নাকি, তিন চার, চার আর দুই ছয় আর দুই আট, তার মানে বিরাশি মার্ক বললাম তোমার স্টিল পসিবল। ভাই আরো পারলাম না, আরো দুই মার্ক মাইনাস করে দাও, তোমার আশি মার্ক, আশি মার্ক বললাম তোমার টার্গেটে। তো তোমাকে আমি ফার্স্ট অফ অল যেই কথাটা বুঝাইতে চাচ্ছি, ফার্স্ট অফ অল কথাটা যে কথাটা বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে একশোটা কোশ্চেনের মধ্যে একশোটা কোশ্চেনই তোমার পারতে হবে না, তোমার পারতে হবে না। It's quite it's it's quite normal, তুমি একশোটা পারবা না। তোমার এখন ভাইয়া মার্ক কাটা যাবে, আমার চেয়ে আরো তিন মার্ক, আমার আরো তিন মার্ক কাটা যাবে, তাহলে তুমি এইটার সাথে তিন যোগ করে তিরাশি করতে পারো। তার মানে আমাদের আশি থেকে এইটটি ফাইভ মার্ক পাইতে হবে অ্যাজ এ সেকেন্ড টাইমার যদি আমরা ভালো মেডিকেল যাইতে চাই। এবারের কাট মার্ক কত ছিল? Seventy three point seven five হচ্ছে আমাদের কাট মার্ক, লাস্ট মার্ক। তাহলে তুমি এর সাথে আরো তিন যোগ করো, কত হয়? যাদের ধরো আরো পাঁচ, অনেকের জিপিএ তে কম আছে, ধরো আমি পাঁচই যোগ করলাম, আমি পাঁচই যোগ করলাম, মার্ক আসে কত? Seventy eight point seven five. তাহলে তুমি যদি আশিও না পাও, তুমি যদি seventy eight point seven five তুলতে পারো, ধরলাম আমি সেটা একটু পজিটিভ ওয়েতে, অর্থাৎ আমাদের আর রিস্ক না নিয়ে আমি আশি মার্ক ধরলাম, আশি মার্ক, তাহলে একশো থেকে আশি বিয়োগ করলে বিশটা কোশ্চেন। তুমি যদি বিশটা কোশ্চেনও সঠিকভাবে ছেড়ে দিয়ে আসতে পারো, নেগেটিভ না খায়, আমি কি বলছি, নেগেটিভ না খায় সঠিকভাবে ছেড়ে দিয়ে আসতে পারো, বোথ যারা আমার ফ্রি মেন্টরশিপে আসো, যারা পেইড ব্যাচে আসো, ছেড়ে দিয়ে আসতে পারো, তাহলেও বললাম তোমার ভালো মেডিকেলের চান্স হয়ে যেতেছে, তোমার ভালো, খুবই ভালো মেডিকেলের চান্স হয়ে যেতেছে। তোমার টার্গেট থাকবে আশি না, তোমার টার্গেট থাকবে হচ্ছে পঁচাশি মার্ক কিভাবে তোলা যায়। পঁচাশি মার্ক মানে কি, পনেরোটা কোশ্চেন তুমি ছাড়তে পারবা। তাহলে পরীক্ষার হলে যে আমি কোনটা কোনটা দাগাবো এইটার চাইতেও জরুরি সেটা হচ্ছে আমি কোনটা কোনটা ছাড়বো, আমি কোনটা কোনটা ছাড়বো। তোমাকে আমি একটা গল্প বলছিলাম যে নার্কোস মুভিতে যে একশো টন সে ব্যবসা করতেছে, একশো টন পার ডে হচ্ছে সে ড্রাগ দিতেছে, বাট ইচ্ছা করে এক টন সে ধরাই দিতেছে পুলিশের কাছে অন্য রুটে, যাতে বাকি নিরানব্বই টন, বাকি নিরানব্বই টন বা বাকি নিরানব্বইটা ট্রাক জায়গা মতো পৌঁছায় যায়। তাহলে তোমাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, কোনটা তুমি দাগাবা, কোনটা তুমি দাগাবা না, কোনটা ছাড়বা, এই জিনিসটা সুন্দরভাবে মাথায় রাখতে হবে। এখন আসো আমাদের আমাদের দুই নাম্বার যে স্ট্র্যাটেজিটা আমরা সবসময় একটু ভুল করি, সেটা হচ্ছে, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
দাঁড়াও একটু, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সবাই একটু মিউট করবা, ভিডিওটা অফ রাখবা। দেখো ফার্স্ট অফ অল কথা হচ্ছে ভাইয়া আমার তো তিন মার্ক বা আমার তো পাঁচ মার্ক কাটা যাবে, তাহলে এত মার্ক কাটা যাওয়ার পরেও আমার দ্বারা কি পসিবল? যখন তুমি সেকেন্ড টাইম মেডিকেল নিয়ে ফেলছো, সেকেন্ড টাইমের সিদ্ধান্ত নিয়ে ফেলছো, ইউ মানে তোমার আসলে you had no choice, you have no choice যে তুমি আবার পিছনের দিক ঘুরে তাকাবা, তোমার কোনো চয়েস থাকবে না, তোমাকে সামনের দিকে আগায় যাইতেই হবে। আমি সাড়ে সাত মার্ক কাইটে যখন আমি যেই দিন ফিক্স করছি যে আমি সেকেন্ড টাইম দিবই, সেকেন্ড টাইম আমি খালি কিসের জন্য দিচ্ছি, আমার zero point two five mark কাটা গেছিল, সেই কষ্টে দেবদাস হয়ে গেছিলাম, আমার ডিএমসি লাগবেই, আমি সেই ডিএমসির জন্য দিছি। তাহলে সাড়ে সাত মার্ক কাইটে আমি যদি ডিএমসির আশায় আবার সেকেন্ড টাইম দিতে পারি, এবং আমার রংপুর মেডিকেল আসছিল, রংপুর মেডিকেল ভালো মেডিকেল, তাহলে তুমি কিসের জন্য, তোমার পিছনে তো দেয়াল, তোমার পিঠে দেয়ালে পিঠ ঠেকে গেছে ভাই, তুমি কিসের জন্য পারবা না? তুমি একটা জিনিস চিন্তা করো, এই যে তিন মার্ক তুমি এবার ফার্স্ট টাইম মেডিকেল দিছো, এই তিনটা মার্ক তুমি হান্ড্রেড পার্সেন্ট যদি সোজা জিনিস ভুল না করে আসতা, তুমি যদি পারা জিনিস ভুল না করে আসতা, তুমি যদি পড়া জিনিস ভুল না করে আসতা, তুমি যদি এক্সাম হলে আরেকটু স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে আগাইতা, এক্সাম হলে প্যানিক না করতা, তিন মার্ক is nothing. তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা স্টুডেন্ট যারা তুমি আমাদের কাছে আসো, ইনক্লুডিং ফ্রি মেন্টরশিপ আর পেড, আমার পেইড ব্যাচে সেকেন্ড টাইম ব্যাচে যারা আসো, সবাই সবাই এইটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ভাইয়া পারা জিনিস ভুল করে আসছি, সোজা জিনিস ভুল করে আসছি, এরকম তিন চারটা কোশ্চেন তুমি পাবাই। তার মানে আমি তোমাকে বুঝাইতে চাচ্ছি যে যেই জিনিসটা সবাই পারবে, যেই জিনিসটা সহজ, যেই জিনিসটা তুমি অলরেডি জানো, তুমি অলরেডি পারো, এইটা ভুল না করে আসলে তোমার তিন মার্ক আর পাঁচ মার্ক বলো কভার হয়ে যাবে, তিন মার্ক পাঁচ মার্ক কভার হয়ে যাবে। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি যদি জাস্ট পারা জিনিসগুলোই ভুল না করো, তোমার তিন মার্ক পাঁচ মার্ক কভার হয়ে যাবে। এবং রিস্ক ম্যানেজমেন্টটা জরুরি। দেখা গেছে যে এক চাপা দাগাই দিয়ে আসলাম, হুম কোনটা আমি আগেই বলছি যে কোনটা দাগাবো এবং কোনটা দাগাবো না, এটা যদি তুমি একটু ম্যানেজমেন্টটা ঠিক মতো করতে পারো, তোমার তিন মার্ক পাঁচ মার্ক সাড়ে সাত মার্ক, আমার তো সাড়ে সাত মার্ক কাটা গেছিল, সাড়ে সাত মার্কও ডাজন্ট ম্যাটার। আমি রিস্ক ম্যানেজমেন্টটা ভালো মতন করতে পারছি, আমি যেগুলি দাগাই নাই আমার নেগেটিভ গেছিল সর্বোচ্চ বোধহয় সামথিং টু পয়েন্ট সামথিং এরকম টু ফাইভ বা টু পয়েন্ট জিরো এরকম নেগেটিভ গেছিল, মানে চার পাঁচটা ভুল হয়েছিল। তাহলে তোমাকে আমি জিনিসটা বুঝতে হবে, এই জিনিসটা তোমাকে আহ বুঝতে হবে যে আসলে তোমার পাঁচ মার্ক তিন মার্ক ডাজন্ট ম্যাটার, সহজ জিনিস ভুল করা যাবে না, পারা জিনিস ভুল করা যাবে না। এবং এবং আর একটা হচ্ছে তোমার যেই জিনিসগুলো অটোমেটিকলি তোমার জানা আছে, জানা জিনিস ভুল করা যাবে না। আচ্ছা ভালো কথা। আর এরপরে আর একটা প্যানিক আসে, সেটা হচ্ছে দেখো তোমার পড়ার মধ্যে ভুল ছিল ফার্স্ট টাইমে, তোমরা যারা বুঝতেছো যে অলরেডি ঠিক আছে আমি আমার বিভিন্ন জায়গায় ভুল ছিল, তো তুমি ধরতে পারতেছো, তাহলে তুমি ঠিক আছে। কিন্তু তুমি যদি এখন স্টিল তুমি যদি না বুঝো যে তোমার কোথায় ভুল হচ্ছে, তাহলে তোমার পড়ার মধ্যে ঝামেলা আছে। কি ঝামেলা দেখো, ফার্স্ট অফ অল আমাদের পড়া is greater than পারা is greater than delivery. Delivery মানে কি? এক্সাম হলে তোমার ডেলিভারিটা কিরকম হবে, ঠিক আছে? তাহলে দেখো পড়াটা লেস ইম্পর্টেন্ট, তার চাইতে ইম্পর্টেন্ট পারা, তার চাইতে ইম্পর্টেন্ট আমি যে পারি সেটা আমার পরীক্ষার হলে প্রুফ করতে হবে। তুমি প্রচুর পড়ছো, তুমি সব কিছু ছুঁড়ে ফেলাইছো, ঠিক আছে, বইয়ের টোটাল পৃষ্ঠা পৃষ্ঠা তোমার যাচ্ছে তাই অবস্থা, কিন্তু তুমি পারতে পারো নাই ঠিক মতো, ডেলিভারিও দিতে পারো নাই। তাহলে তোমার কাছে কি এটা মনে হয়েছে যে না আমি এই একটা চ্যাপ্টার পড়ছি, ধরো ফিজিক্সে একটা চ্যাপ্টার থেকে সর্বোচ্চ একটা কোশ্চেন আসবে, সর্বোচ্চ ধরো জ্যোতির্বিদ্যা থেকে একটা কোশ্চেন আসবে, তাহলে তুমি জ্যোতির্বিদ্যা অধ্যায় পড়ার পরে তুমি কি এটা মাথায় আনছো যে এই অধ্যায় থেকে সবচাইতে সোজা কোশ্চেন থেকে শুরু করে সবচাইতে হার্ড কোশ্চেনেও যদি আমাকে দেয় আমি ওই একটা কোশ্চেন পারবই, এই কনফিডেন্সটা কি আছে কিনা? আমরা শুধু পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি। তাহলে তুমি প্রত্যেকটা জিনিস পড়বা কার উপর ফোকাস রাখে? পাড়ার উপর ফোকাস রাখে, পাড়ার উপর, যে আমাকে এই জিনিসটা পড়ছি আমি পরীক্ষার হলে এটা পারবো কিনা। এন্ড এরপরে ইম্পর্টেন্ট যে আমি পারতেছি এখন, তাহলে আমি ওই যে একটা ঘন্টা, তোমরা সবাই ভালো স্টুডেন্ট, সবাই ভালো স্টুডেন্ট, এমন অনেক স্টুডেন্ট আছে সেভেন্টি টু পাইছে, সেভেন্টি ওয়ান পাইছে, ইভেন ফেলও করো না কেন তুমি সমস্যা নাই, আমি সেটা বলতেছি না, সবাই ভালো স্টুডেন্ট, কিন্তু এক্সাম হলে ডেলিভারি দিতে চায় না। আমি বারবার দীপ্তির কথা বলি যে একটা ফেল করা স্টুডেন্ট ফার্স্ট মানে অজ্ঞান হয়ে বের হয়েছে ফার্স্ট টাইমে পরীক্ষা দিয়ে, ফার্স্ট টাইমে পরীক্ষা দিয়ে অজ্ঞান হয়ে বের হয়েছে, কানতে কানতে বের হয়েছে, কারণ বিভিন্ন কারণ ছিল। ফার্স্ট টাইমে করে আম্মু মারা যায়, ওর ঠিক মতো পড়াশোনাও হয় নাই, মেন্টাল ব্রেকডাউন, অনেক কিছু হয়ে গেছে। তাহলে ও বললাম খারাপ স্টুডেন্ট, ও তো এখন মেডিকেলে পড়তেছে, সেকেন্ড টাইম তো মেডিকেলে পড়তেছে না, ও কি খারাপ স্টুডেন্ট? ও ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু ওর এই পারা এবং ডেলিভারি পর্যন্ত ও নিজেকে নিয়ে যাইতে পারে নাই। কথা বোঝা গেছে? তাহলে তুমি যখন পড়বা তখন তোমার ফোকাসটা থাকবে যে কোনো টপিক, যে কোনো অধ্যায়, যে কোনো সাবজেক্ট যখন পড়বা, একটা অধ্যায় শেষ করার পর, একটা টপিক শেষ করার পরে নিজের মনকে প্রশ্ন করো যে আদৌ আমি এই কোশ্চেনটা পরীক্ষা আসলে পারবো কিনা, এবং এই কোশ্চেনটা পরীক্ষায় ডেলিভারি দেওয়ার মতো আমার কাছে কনফিডেন্স আছে কিনা। আমি আজকে পড়তেছি কালকে ভুলে যাইতেছি, নো নো, এমনি পড়া হবে না, থামো ভাইয়া, এমনি পড়া হবে না, ঠিক আছে? আর কোশ্চেন একটু পরে, ঠিক আছে? ডিএমসি টার্গেট করলে সেকেন্ড টাইমার হিসেবে কিভাবে আগাবো, কত মার্কস পায়া টার্গেট করতে হবে? নাইনটি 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 টার্গেট করতে হবে, ঠিক আছে, ডিএমসি পাওয়ার জন্য। আমি তোমাদের প্রত্যেকের কোশ্চেনটা একটু দিব, আগে আমারটা শেষ করতে দাও, আমি কোশ্চেন অ্যান্সার সেশন করবো, সমস্যা নাই। আচ্ছা, এরপরে একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আমার ফার্স্টের যে শিরোনামটা খেয়াল করছো, thinking yourself. Thinking yourself বলতে আমার এই পয়েন্টটাকে আমি এতক্ষণ ধরে হাইলাইট করতেছি, সেটা হচ্ছে ওন সেলফ। ওন সেলফ মানে কি? প্রত্যেকটা মানুষ আলাদা ভাই। আমার পড়ার রুটিনের সাথে তোমার পড়ার রুটিন মিলবে না। আমি ফজরের নামাজ পড়ে ঘুমাইছি, ঘুমায় দশটার সময় উঠছি, দশটার থেকে রাত বারোটা পর্যন্ত আমি একটানা পড়তে পারতাম। এখন সবাই এটা পারবে না, কারণ ফজরের পরে ভালো পড়া হয়, সে দেখা গেছে পড়ে আবার একটু ঘুমায়, আবার একটু পরে, আবার একটু ঘুমায়, এভাবে পড়ে। আবার কেউ কেউ সারা রাত ঘুমিয়ে পড়ে। আমি সারা রাত জাগার পক্ষে না, কিন্তু তোমার যদি একটা মেইন রুটিনে আইসা যায়, তুমি সারা রাত ধরে পড়ে তোমার উপকার হচ্ছে, তাহলে তুমি এটাকে আস্তে আস্তে চেঞ্জ করতে যাও, বাট একটা ড্রাস্টিক্যাল চেঞ্জ আইনো না। তাহলে ফার্স্ট অফ অল গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে নিজের রুটিনকে ফলো করা, অর্থাৎ নিজের রুটিন, অন্য কারো রুটিন অন্য কারো কথা দ্বারা ম্যানিপুলেট হইও না। ইভেন আমার কথা দ্বারাও ম্যানিপুলেট হয় না। আমি তোমাকে জাস্ট ক্লাস করাবো, আমি তোমাকে পড়াই দিব, আমি তোমাকে পাড়াই দিব, মুখস্থ করানোর জন্য ইজি করে দিব, যাতে তোমার মুখস্থটা সুবিধা হয়। কিন্তু আলটিমেটলি পড়তে তো হবে তোমারই ভাই, পড়তে হবে তো তোমারই। তাহলে নিজের একটা রুটিন ফলো করো বা নিজের একটা প্ল্যান ফলো করো, ঠিক আছে? যে একটা ডেতে আমার প্ল্যানটা বলি, আমি একটা ডেতে তিনটা ভাগ করতাম, সকাল টু দুপুর, দুপুর টু সন্ধ্যা, সন্ধ্যা টু রাত। দেখা গেছে আমি সকাল আর সন্ধ্যা হচ্ছে মেইন সাবজেক্ট গুলো পড়তাম, মেইন সাবজেক্ট। মাঝখানের যে পার্টটা শনি সোম বুধ আমি জিকে, শনি আর রবি মঙ্গল বৃহস্পতি ইংলিশ পড়তাম। শেষের দিকে হয়তো বা এটা ডিফারেন্স হয়েছে, এক একটা ফেজ আছে মেডিকেলের, প্রাথমিক ফেজ যেরকম এখন তোমরা যে ফেজটা আসছো একটু রিল্যাক্সে, আর কিছুদিন পরে এইচএসসি যখন হয়ে যাবে তখন একটা ম্যারাথন শুরু হবে। আবার মেডিকেল ভর্তি পরীক্ষা ঠিক এক মাসে একদম মানে কি বলবো, মানে কুত্তার ডাব দৌড় খাইলে যেমন যেমন দৌড়ায় তোমারও সেমন দৌড়াইতে হবে। এখন আসো, তাহলে নিজের রুটিন ফলো করা এবং নিজের প্ল্যান বানানো। আর একটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে নিজে নিজে নিজের একটা অ্যানালাইসিস লাগবে। এখন নিজের অ্যানালাইসিস বলতে আসলে কি বোঝায়? নিজের অ্যানালাইসিস মানে হইতেছে আমার স্ট্রং পয়েন্ট কোনটা, আমার স্ট্রং পয়েন্ট কোনটা, আমার উইক পয়েন্ট কোনটা, আমার ভুল হচ্ছে কোথায়। হ্যাঁ, এই জায়গাগুলো তুমি যদি ধরতে না পারো ভাই, আমার মতো ইসমাম আহমেদ দশটারে পাইটে খাওয়াই দিলেও তোমার কিচ্ছু আসবে না। ভাইয়া একজন প্রশ্ন করছে, ভাই আমি ফেল করছি ফার্স্ট টাইমে, ওকে গুড, কোনো সমস্যা নেই, সেকেন্ড টাইম চেষ্টা করো। তার এরপরে মেসেজে সে উত্তর দিছে যে আহ আমি বুঝতেছি না আমার এখন কি করা প্রয়োজন। আচ্ছা ঠিক আছে, তুমি বুঝতেছো না, দেন আমি ওর সাথে কথা বললাম যে এই এই এইভাবে করা উচিত। এখন তার প্রশ্ন হচ্ছে এটা কিভাবে করব। What the ভাই, তুমি কিভাবে করব এটা কেমনে আমি বলবো? তুমি আর আমি তো দুইটা ডিফারেন্ট মানুষ। তোমার মধ্যে দুই বছর পরে যদি এই ম্যাচুরিটি, শুনতে খারাপ হলেও সরি, এক্সট্রিমলি সরি ভাই, এটা একটু হার্শ ওয়ার্ড হয়ে যায়, কিন্তু শুনতে খারাপ হলেও তোমার কাছে দুই বছর, দুই বছর তুমি ইন্টারমিডিয়েটে পড়ছো, সবগুলা সাবজেক্ট পড়ছো, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ পড়ছো, তোমার আইসিটি পড়ছো, তুমি ইংলিশ পড়ছো, তুমি এখন জিকে পড়ছো, তুমি ফার্স্ট টাইমে ফেল করছো। তুমি যদি এখন তোমার ভুল, তোমার উইকনেস, তোমার স্ট্রং পয়েন্ট না বুঝো, কেমনে পড়তে হয় সেটা তুমি না বুঝো, I can help you.
আর I can help you, কিন্তু আমি তো তোমার বুঝাইতে আসতে পারবো না। তোমার উইকনেস গুলো তোমাকেই বের করতে হবে। তো নিজের উপর সময় দাও, নিজের উপর সময় দাও, অর্থাৎ নিজেকে সময় দেওয়া, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ যে নিজেকে সময় দেওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ, নিজেকে সময় দেওয়া। এই সময় যে নিজেকে খুব ভালো পারফেক্টলি দিতে পারছে, দেখো যারা দেখো সেকেন্ড টাইম প্রিপারেশন নিজে নিজেও দেওয়া যায়। আমার পেইড ব্যাচে যারা আসো তারা তাদেরকে আমি হেল্প করতেছি, তার মানে এই না যে যারা একজন নিজে নিজে পড়তেছে সে চান্স পাবে না, হ্যাঁ পাবে। যাদের হেল্প প্রয়োজন তারা ভর্তি হবে, যাদের হেল্প প্রয়োজন না তারা ফ্রি করুক, সমস্যা নাই, নিজে নিজে প্রিপারেশন নেই, কোনো প্রবলেম নাই। তুমি নিজেও প্রিপারেশন নিয়ে চান্স পেতে পারবা, কোথাও কোনো কোচিং করতে হবে না, কোনো সমস্যা। আমার আমার একটু কানেকশনে কানেকশনের সমস্যা হয়েছিল, আমার সম্ভবত একটু কানেকশনটা চলে গেছিল। আচ্ছা, I am back now, I am back now. Main main কথা আমি তোমাকে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে নিজেকে সময় দাও, তুমি নিজে নিজে পড়ে অ্যানালাইসিস করেও চান্স পাইতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, একজন গাইডলাইন থাকলে, এক গাইডলাইনার থাকলে তোমাকে হেল্প করতে পারবে। সো প্রিপারেশন নেওয়ার সময় অলওয়েজ একজন সাপোর্টার রাখবা যে তোমাকে সাপোর্ট দিতে পারে, তোমার যে কোনো কোশ্চেনের উত্তর যাতে দিতে পারে, তোমার যে কোনো ভুল হলে সে যেন শুধরাতে পারে, তোমার যে কোনো সাজেশন প্রয়োজন হলে যেন তুমি তার কাছে যাইতে পারো। যাদের অ্যানালাইটিক্যাল ক্ষমতাটা বেশি তাদের আর কেউই লাগে না, তাদের আর কেউই লাগে না। আমি ফার্স্ট এ ভাই সলিমুল্লাহ চান্স পাই গেছি, আমার সেকেন্ড ইয়ার কারো লাগবে না। আমি ফরিদপুরে ফরিদপুরে আমি ফরিদপুরে থাকতে আমি বাসায় প্রিপারেশন নিচ্ছি। আমি কেমন ফরিদপুর মেডিকেলের কাছে যাই বলবো যে ভাই আমি কি ডিএমসি চান্স পাই দেন, সে কি ডিএমসি তে চান্স পাইছে, সে কি আমাকে ডিএমসি গাইডলাইন করতে পারবে? পারবে না। আচ্ছা, লাস্ট যেই বিষয়টা, একটা কাহিনী, আমি তোমার বারবার এই কথাটা বারবার এর আগেও বলছি, আহ ছোট্ট একটা স্টোরি বলে আমি তোমাদের শেষ করে দিই, এরপরে তোমাদের কথা শুনবো। সেটা হচ্ছে আমি এর আগে বলছি, বাট অনেকে হয়তো বা জানো না, অনেকে সেই সেশনে ছিল না। আহ দেখো, প্রত্যেকটা মানুষেরই ডাউনফল আছে, আবার আপরাইজও আছে। Life is like sine x curve, তাই না? তার মাইনাস ওয়ান মানও নিবে, মাইনাস প্লাস ওয়ান মানও নিবে। তো তুমি যখন এখন লাইফের সর্বনিম্ন পর্যায়ে আসো, তাহলে থেকে তোমাকে বললাম সর্বোচ্চ পর্যায়ে তোমাকে নিয়ে যাইতে হবে। And you have to push yourself, তোমার নিজেকেই তোমার পুশ করতে হবে। তোমার ফ্যামিলি, তোমার বাবা মা, তোমার ভাই বোন, তোমার আত্মীয় স্বজন, তোমার friend circle, trust me man, কেউই তোমাকে পুশ করবে না যে যাও তুমি আবার উপরের দিকে ওঠো, বরঞ্চ তারা টেনে ধরবে। I can guarantee অনেক ক্ষেত্রে বাবা মাও তোমাদের এত ভালো চায়, আমি সবাই বলতেছি, সবাই বাবা মা, সব বাবা মা ভালো চায়, কিন্তু তাদের অ্যাপ্রোচ, তাদের বিহেভিয়ারাল চেঞ্জটা ফার্স্ট টাইমে চান্স না পাওয়ার পর এমন হয়ে যায় যে সেটা আমাদের উপর নেগেটিভ ইফেক্ট ফেলে। সবার জন্য না, সবার জন্য না, আমার বেলায় কোনো ইফেক্ট হয় না, তুই যা ইচ্ছা কর, সমস্যা নাই। কিন্তু অনেকের বেলায় এটা ইফেক্ট ফেলে, অনেকের ফাইন্যান্সিয়াল কন্ডিশন ইফেক্ট ফেলে, অনেকের অনেক ধরনের মেন্টাল ট্রমার মধ্য দিয়ে যায়। তো এই সব কিছু তোমাকে মাথার এক পাশে ঝেড়ে ফেলতে হবে, সব সারা দুনিয়া এক পাশে, তোমার মেডিকেলে চান্স পাওয়া আর এক পাশে, তোমার পড়াশোনা আর এক পাশে। সো আমার আমাকে আমি আমি খুব বেশি তোমার আতেল টাইপের স্টুডেন্ট ছিলাম না। আমি স্কুলে থাকতে হচ্ছে খ্যাপ খেলে বেড়াইতাম। আমি ছোট্ট একটা স্টোরি বলতেছি, মানে কি তোমার খ্যাপ খেলে বেড়া হচ্ছে তোমার হায়ারে খেলা, ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি, ক্রিকেটটা প্রফেশনালি মানে খ্যাপ খেলা হয়েছে, ব্যাডমিন্টন খেলছি। সো এরকম খেলতে খেলতে আমার ক্লাস এইট এর জেএসসি রেজাল্ট যথেষ্ট খারাপ হয়ে যায়। জেএসসি রেজাল্ট খারাপ হয়ে যাওয়ার কারণে আহ আম্মু ফার্স্টে বলে, আম্মু ডাকে, মানে আমাকে আম্মু কখনো সেভাবে রাগারাগি করে নাই, পাপাও সেভাবে করে নাই, বাট they R concern. আম্মু বলল যে তোর এইভাবে হবে না, তোর এইভাবে হবে না। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আমার রেজাল্ট খারাপ হওয়ার কারণে আম্মুর অনেক কথা শুনতে হয়েছিল। আমার আপন জনের ব্লাডের আত্মীয় স্বজনের কাছ থেকে কথা শুনতে হয়ে যেতেছিল, তোমার ছেলে খারাপ হয়ে গেছে, আপনার আহ, তোমার ছেলে তো এই হয়ে গেছে, সে হয়ে গেছে, তোমার ছেলের ভবিষ্যৎ অন্ধকার, তোমার ছেলে কি করবে, এই করবে, সেই করবে, নষ্টদের সাথে মিশে, হ্যাঁ এই সে সেই করবে। তো যাই হোক, তো আম্মু বললো যে এরকম এরকম কথা তো তো আহ, সবাই বলতেছে। তা আমি এম কথাটা কীরকম ছিল যে এরকম এরকম কথা তো আমাকে তোর অমুক সমুক সমুক চাচি মাচি এসব বলতেছে, তো তোর কি খুব ভালো লাগতেছে কিনা? আম্মু আমার বলার পরে আমি বল- বললাম, আমি চুপ করে আছি। তখন আম্মুই বলল যে আমার তো ইচ্ছা ছিল তোরে ডাক্তার বানাবো, that's it, that's enough for me. তো আমার হিটিং পয়েন্টটা ছিল সেইটা, আমার কামব্যাকের পয়েন্টটাও ছিল সেইটা। তো তোমাকে তোমার একটা জিনিস চোখ বুঝে কল্পনা করো যে তোমার আসলে হিটিং পয়েন্টটা কি, তুমি কেন পড়ালেখা করতেছো, এটা খুব জানাটা প্রয়োজন। এটা যতদিন না জানবা, এই হিটিং পয়েন্টটা তোমাকে যদি পুশ পুশ আপ পয়েন্ট, এটা তোমার পুশ করবে, সবসময় পুশ করবে। তোমার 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 হয়তোবা তুমি দেখতে পাইতেছো যে তোমার, আমি বারবার এই কথাটা এর আগেও বলছি যে তোমার আশেপাশেই তোমার সবকিছু লক্ষ্য করতে হবে। তোমার যদি এখনো মাথার উপরে আহ ভালো ছাদ না থাকে, ইভেন তোমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন, তোমার ফ্যামিলি ফাইন্যান্সিয়াল কন্ডিশন যদি ভালো না থাকে, তোমার আহ দশ বছর পরে কিংবা তোমার বাবার ফাইন্যান্সিয়াল কন্ডিশন যদি ভালো না থাকে, তোমার টোটাল পাওয়ার যদি না থাকে, তাহলে এইটাই তোমাকে মোটিভেশনের জন্য এনাফ। এটাই তোমার মোটিভেশনের জন্য এনাফ যে তোমাকে কিছু জীবনে কিছু করতে হবে। তোমার ভালো সহজ কথায় বলি, তোমার একটা গাড়ি লাগবে, তোমার একটা বাড়ি লাগবে, তোমার একটা পাওয়ার লাগবে, তোমার পকেটে মানি লাগবে, এর জন্য তোমার মোটিভেশন এনাফ। আমার বেলায় মোটিভেশন ওটা ছিল, তোমার বেলায় যদি এখন মোটিভেশন হয় অন্য কিছু, অবশ্যই there is good, there is good. Pick up লাইনটা ঠিক করো যে তুমি কেন পড়াশোনাটা করতেছো, তুমি কেন সেকেন্ড টাইম দিচ্ছ, এটা কারোর জন্য কি জবাব, নাকি তোমার নিজের সাথে নিজের ফাইট, নাকি তোমার নিজের নিজের ফ্যামিলির প্রতি দায়বদ্ধতা, নাকি নিজেকে আপলিফট করার, আরও এক ধাপ আগায় নেওয়ার, নিজেকে জীবনে সফল করার মানে চাহিদা, এটা তোমাকে নিজেকে বুঝতে হবে। ঠিক আছে, এইটা যত দ্রুত বুঝবা ভাই, পড়ালেখা না, জীবনের সব ক্ষেত্রে তুমি আগায় যাবা। ঠিক আছে, that's all from today আমার কাছ থেকে, ফ্রম মি।
তোমাদের কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাকে কোশ্চেন করতে পারো, সরাসরি কোশ্চেন করতে পারো। আমার আমার চ্যাটে বলো না, চ্যাটে বলো না। আহ আমাকে বুঝ, এই যে এই যে এই যে একটা মানে খুবই সুন্দর কথা বলছো, সেটা হচ্ছে ফুয়াদ, সবই বুঝি কিন্তু বুঝে বইসে থাকি। দেখছো, the most dangerous one. এটা আর কিচ্ছু না, এটা হচ্ছে লেজিনেস, এটা হচ্ছে লেজিনেস। বইসে থাকা মানে আমার আমার কথা হচ্ছে একটা সিম্পল কথা, সেটা হচ্ছে তোমার এখন ক্ষুধা লাগছে, তুমি চাইলেও ঘুমাইতে পারবা না, তুমি চাইলেও ঘুমাইতে পারবা না, তুমি চাইলেও বসে থাকতে পারবা না। জিজ্ঞেস করো যেই ছেলেটার বাবা নাই, যেই ছেলেটার মা নাই, যে ফ্যামিলি ভালো ফ্যামিলি ছিল, মিডল ক্লাস ফ্যামিলি, হয়তো বা বাবার মৃত্যুর পর তারা এখন জায়গায় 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 কাজ করতে হচ্ছে, ওকে আসলে জিজ্ঞেস করো যে স্ট্রাগলটা কি জিনিস। তো সবই বুঝি, বুঝে কাজ করতেছি না, এটার অন্যতম কারণ হইতেছে আমি এখনো সেটার সিরিয়াসলি নিতেছি না, ঠিক আছে? এই জিনিস সিরিয়াসনেস তুমি যদি না আনতে পারো, তুমি লেজিনেস এর মধ্যে ঢুকে যাবা, ঠিক আছে? You are lazy guy, laziness এর মধ্যে ঢোকা যাবে না। These are something very dangerous, ঠিক আছে? সো কাজ করতে হবে। তুমি আজকে একটু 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 করে কাজ করো, দেখবা যে একটা মাস পর তোমার অনেক কিছু হয়ে গেছে। আমার ব্যাচে যারা নতুন যুক্ত হয়েছিল, আমি বারবার বলছি যে একটা মাস তুমি ডেসপারেট হও না, একটা মাস তুমি একটু একটু পড়ার জমাগুলো ঠিক করো, অটোমেটিকলি এক মাস পর তোমার ক্লিয়ার হয়ে যাবে। আমি সেকেন্ড টাইম দিয়ে এক মাস ক্লাস করি নাই, আমার তখন বত্রিশটা আইটেম জমছিল, দুইটা কার্ড একটা টার্ম জমছিল, আমি সেটা ষোলো দিনে কমপ্লিট করছি, ষোলো দিনে। সো আমিও আমিও ফার্স্টে ফ্রাস্ট্রেট হয়ে গেছিলাম, এত এত আইটেম কিভাবে পড়বো, ক্লাস করি নাই, কি বুঝবো না বুঝবো। আমিও বললাম বই পড়ছি, বইগুলো বাংলায় লেখা না, সব ইংলিশে লেখা। ইউটিউব ঘাইতে ক্লাস করছি, সারা দিন রাত ঘুম নাই, পড়ছি, গেছি স্যার ম্যাডামদের কাছে আইটেম দিছি, কার্ড ক্লিয়ার করছি, টার্ম ক্লিয়ার করছি, আমি করছি। সো তুমিও করতে পারবা, আমি যেটা পারছি সেটা তুমিও পারবা। তুমি আমি চাই আমি চাই আমার আমি যে আমি ডিএমসি পাই নাই, আমার আফসোস আছে, অ্যাজ এ সেকেন্ড টাইমার তুমি ডিএমসি পাও, ঠিক আছে? কারো কোনো কোশ্চেন থাকলে আনমিউট করে সরাসরি ভয়েস দিয়ে বলো, পড়াটা আসলে আমার জন্য হয়ে যাবে।
ভাইয়া
হ্যাঁ শিওর, বলো।
ভাইয়া আমি জিকে এক্সাম দিতেছিলাম তো সব টাইম শেষ, প্রায় পনেরো কি বিশ সেকেন্ড আছে, তো আমি সব দাগায় টাগায় সাবমিট দিব সাবমিট দিব আর ভাই রিফ্রেশিং ওইটা আইসা বললো, তা আমি ওটা চ্যাটে দিছি, ওইরকম আইসা বললো। পরে কতক্ষণ পর আমি ওয়াইফাই আবার অফ করে অন করে ঠিক করলাম, তো পরে দেখি আসছে সব শূন্য হয়ে গেছে, কোনো অ্যান্সার নাই, মানে আমি একটাও দাগায় এমন ভাবে সাবমিট নিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তুমি আবার পরীক্ষাটা দাও, সমস্যা নাই। মেইন জিনিসটা তো আসলে তোমার পারার বা তুমি পারতেছো কিনা সেটা, তোমার হয়তো বা ই চেঞ্জ হবে না, র্যাঙ্ক চেঞ্জ হবে না, কিন্তু তুমি আবার পরীক্ষাটা দাও, সমস্যা নাই। আচ্ছা, একটা কোশ্চেন আসছে, হ্যাঁ বলো।
ভাইয়া ভাইয়া সেম প্রবলেম আমারও হয়। আমি পরীক্ষা দেই কিন্তু ওই ফোনের রিফ্রেশ মোড আসে, তারপরে হচ্ছে যাই দেখি যে আর দুই মিনিট আছে আর এখনো ওই পঞ্চাশটা কোশ্চেন আবার দাগাইতে হবে।
রিফ্রেশ রিফ্রেশ কখন আসে আমি বুঝি নাই, রিফ্রেশ কেন আসবে?
মানে কোশ্চেন কোশ্চেন স্ক্রল করতে করতেই রিফ্রেশ মোডটা চলে আসে।
এটা কি লাস্টের কোশ্চেনে যায় হয়?
ভাইয়া, নেক্সট এক্সামে হচ্ছে স্ক্রিনশট নিয়ে দেখাবো ওই উপরের, মানে একটু স্ক্রল করতে।
একটু একটু স্ক্রিনশট নিয়ে দেখো, হয়তোবা হ্যাঁ স্ক্রলিং এর সময় হয়তোবা একটু ভুলবশত হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তুমি অবশ্যই সেকেন্ড টাইম পরীক্ষাটা অ্যাপ্লাই করো, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
একটা সরাসরি ডিরেক্ট কোশ্চেন আসছে, আহ সেটা হচ্ছে হঠাৎ করে এই যে এই যে প্যানিক অ্যাটাকের যে বিষয়টা, এক্সাম হলে আমি সেকেন্ড টাইম এক্সামের সময় আমার পাশের একটা মেয়ে টোটালি বমি করা শুরু করে দিছে, ঠিক আছে? ওকে এই ওষুধ টষুধ খাওয়াই টিচাররা ওর উপর মায়া হয়েছে, পানি টানি দিয়ে ওরে পরীক্ষার হলে বসাইছে। আহ, এই যে হঠাৎ করে হাত পা কাঁপা, বুক মানে বদ্ধ হয়ে আসতেছে, মনে হচ্ছে খুব চাপ লাগতেছে পরীক্ষার হলে, এই জিনিসগুলা হচ্ছে বিশেষ করে মেয়েদের এটা খুব বেশি হয়, ছেলেদেরও হয়, মেয়েদের বেলা এটা বেশি হয়। এইটার জন্য তোমাকে আগের থেকে প্রস্তুতি নিতে হবে যে কি করলে কি না হয়ে, মানে ও দরকার হলে তোমার ওষুধ খাইতে হবে ভাই, এটার জন্য দরকার হলে ওষুধ খেতে হবে। আমারও হয়েছে, আমারও হয়েছে যে হুটহাট দেখা গেছে বুক দর- দম বন্ধ হয়ে আসতেছে, দ্রুত দাগায় ফেলাইছি, তখন ওকে টেক রিল্যাক্স, একটা ডিপ ব্রেথ, দুই ঢোক পানি, আবার দেখো মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা। আমি নিজে নিজে বলতাম মাথা মন ঠান্ডা, মাথা মন ঠান্ডা, মাথা মন ঠান্ডা, দরকার হলে জিকির করতাম, ঠিক আছে?
ঘুম কমাবো কেমনে?
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, that's all for today, best of luck. কারো কোনো কোশ্চেন থাকলে জিজ্ঞেস করতে পারো, নাহলে টাটা বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে।